আপনি কি জানেন, আপনার ঘরটাই আপনার জীবনধারার প্রতিচ্ছবি? কিন্তু সেই ঘরটাকে আপনার মতো করে সাজাতে পারছেন তো?
আমরা PeakPoint Architects and Interior বিশ্বাস করি, প্রতিটি জায়গার নিজস্ব একটা গল্প থাকে। আমাদের কাজ সেই গল্পটাকে জীবন্ত করে তোলা।
আমরা শুধু ডিজাইন করি না, আমরা এমন পরিবেশ তৈরি করি যেখানে আরাম, স্টাইল আর কার্যকারিতা একসাথে মিশে যায়।
রেসিডেন্সিয়াল হোক বা কমার্শিয়াল, আমাদের অভিজ্ঞ টিম কাজ করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। ডিজাইন, এক্সিকিউশন ও ডিটেইলস সব এক জায়গায়, সব এক জায়গায়।
আপনার স্বপ্নের জায়গাটা এখন আর কল্পনা নয়, আমরা সেটাকে বাস্তবে রূপ দিই।
আজই যোগাযোগ করুন PeakPoint Architects and Interior-এর সাথে, আর আপনার স্পেসকে করে তুলুন একেবারে পারফেক্টলি ইউয়ার্স।